আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো আজকের ভিডিওতে ডিসি অফিসে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ডিসি অফিসে। সো নিজ জেলাতে আপনার চাকরি করতে পারবেন, সম্পূর্ণ সরকারি চাকরি, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জেলা প্রশাসক কার্যালয় বা ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করা হবে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে আপনার সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, তো ডিসি অফিস বা জেলা প্রশাসক কার্যালয় এই বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এ টু জেড জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা হলো এক, বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডের বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ডিসি অফিসে নিজ জেলা আপনার চাকরি করতে হবে। তো এখানে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা গণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই ডিসি অফিসের দিনাজপুর জেলার ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে Dinajpur dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন সম্পূর্ণ করতে হবে। জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনার আবেদন শুরু হলো অনলাইনে আবেদন। তো অনলাইনে আবেদনপত্র গ্রহণের শুরুর তারিখ আঠারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আপনার অনলাইনে আবেদন শুরু হবে সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র সম্পূর্ণ করার সর্বশেষ তারিখ ষোলো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য তিনশো পূরণ প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে অনলাইনে আপলোড করতে হবে। তো আপনি হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন ডিসি অফিসের এই সার্কুলারে। তো এখানে আপনার অনলাইনে আবেদন ফর্ম সম্পূর্ণ হয়ে যাওয়ার পর দুটি টেলিটক সিমের এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনার অনলাইন ফি প্রদান করতে পারবেন। তো আপনার আবেদন ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ সর্বমোট দুইশো তেইশ টাকা অফারের যোগ্য আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তো আবেদন ফি প্রদান করতে হলে টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D C D N G space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D C D N J space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে, তো নিজ জেলাতে আপনার পোস্টিং করা হবে। তো এটা হলো জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর, দিনাজপুর ডিসি অফিসে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদের নাম হলো সার্টিফিকেট সহকারী। তো এই পদে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে প্রার্থীর বয়স অবশ্যই আপনার সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে যে সকল প্রার্থীর মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধীর কোটা আছে তাদের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।